ও তো বট গাছ ইনো জিনবো তো অবশ্যই আছে, অন্য যাই ব্রেইনের প্রবলেম আছে তোরা। সো হ্যালো গাইস, কিতা করা আপনারা সবাই, আশা করি সকল ভালো আছেন। তো আজকে আমরা যাইমু সিকন্দরপুর নৌকা চলাত, অনেক পানি হয়েছে। নর্মালি আমরা ইনো অতটা পানি হয়েছে না, ইনো বেশি পানি নাই। তো নৌকা চড়া যাইমু। তো এখান থেকে আমরা উঠবো গাড়িরে, ওখান থেকে গাড়িরে উঠতে যাইমু, দেখা যাক কি করে। আর ইনো বাক্কা পানি আছে ও দেখো।
আপনারা দেখাই।
আর যাইরা আমরা তিনজন, আমি, আমার মামুগর ভাই আর এগুলো লোকে আমার বহুত দূরই এগু পাগল বন্ধু। এগু নাম কি তার? তার নাম চিনি না, তার নাম হলো কিতা পাগলা মাসুম না কিতা, পাগলা মাসুম বাবলা উর্ফে বাবলা। তো আপনারা দেখতে যাও, আমরা গিয়া দেখাই আমরা। গাইস, ও দেখো আমরা স্কুল, ও স্কুলে পড়ছি। সো now আমরা এই মুহূর্তে আছি সিকন্দরপুর আইছি, নৌকা আছে সামনে, আমরা স্কুলের গেট, নৌকা সামনে আছে। অত ইটা উটাই পানি একটু দূর, এখানেও পানি হয়ে গেছে, পুরা পানি। ও দেখো পানি আছে। তো নৌকা দেখাইলাম, যাইতাম পারলাম।
ওই
তো আপনারা দেখতে পারা কেন পানির অভাব নাই। নানি বা শোন, পানির অভাব নাই।
আপনারা দেখতে পারেন এখানে সাইডে হানি গেছে, মানুষ খুব অভাব অনটনের মাঝে যার সরকার তো কোনটা দেয় না।
আরো যদি আচ্ছা, আরো যদি মেঘ দেয় তো পানি উঠে যাবে।
আর মেঘ দিলে মানুষের গড় দুয়ারও পানিতে বাইয়া যাইব।
এখানেও ঠিক দেখ দেখ বাসি বাসি দেখব কি পানি তৈয়া আরো বেশি না, আরো যদি থোড়া মেঘ দেয় পানি হনো, আরো থোড়া মেঘ দিলে পানি লেভেল হয়ে যাব। মানুষ অনেক কষ্ট আছে। অত কেন অবস্থা অত ভালো না, মাইসি এখানে বালা মাছ মারে, এখানে রাস্তা দোলাই হইতাছে, রাস্তা দোলা নৌকা দিতে আমরা কিটা করলাম, অনেক পানি।
গাইস, এখানোর পানির অভাব নাই, আস্তা ফেলা ফেনা গাইস, নৌকা ছাড়া তো পানি থাকছি আমরা। ও দেখো, এখানে অবস্থা। কই? কার নি, কার? গাইস, ইনো মাঝে কার এখান আছে? এ মাসুম। এই যে নৌকা চুরির মামলা হইব। পোস্ট করে থেকে ইয়া নৌকা চুরি করছে। এ, ভাঙ্গা, ভাঙ্গা, এ, এখান ভাঙ্গা, এ মাসুম। এ ও বাবা, এগু যাইব কি আমরা তুই আছে। আল্লাহ। সামনে ফারুর আছে নিবে। Now we are in Banai haor, loaded of water. যাইমগি কোন সময় পানির তলে। এই যে এই মুহূর্তে আমরা আইছি যেন পানি অনো, তে এখানো আমরা যে জিনিস দেখাইতাম সেরকম মতো। আরো মাঝখানো বাড়ি, মানে পুরা ডুবাই। আমরা কিন্তু কইতে গেলে আমরা আটু পানি ঠান্ডা থাকি ওর পানি। আমি টুকাটা ফিন্দে আইতাম আসলাম, আইলাম না। ন বেশি পানি।
আমিও ফিন্দা আমাদের কাম নাই, আমার মোবাইল।
আর সমস্যা কতটা লাগিয়েও দেখো। আটু পানি ঠান্ডা থাকি, আমি ফিন্দা আসলাম না প্যান্ট। তো ও দেখো এখানের অবস্থা, এখানে কিন্তু পুরা পানি। ও দাওরা মাঝখানো বাড়ি এখানে। তারা তো এখানে আমরা পাগল এগুলো লগে যেমন দেখো পাগল। ওগুলো মুখখান দেখো, ওগুলো তারে দেখো। ও যে, হে আমরারে নৌকার কথা কইয়া বুঝছইন নি গো। পুরা আগে যাই। ও হে, আমরা নৌকার কথা কইছি বুঝছইন নি। নৌকার কথা কইয়া নাই, নৌকা নাই। ওখানে আমরা কিতা করতাম, একটা প্ল্যান করছি, একটা হিডেন প্ল্যান, যেটা কত সময় ভিতরে দেখিলতা পারবা যদি পাই না, না কিতা রে। কিন্তু গাইস,
আমি রাজু খাই আমি।
আম ওখান খাইতো বলে। তো
স্পট ম্যাঙ্গো।
হ্যাঁ, তার এটা ফ্রুট ম্যাঙ্গো গাইস, তার এটা ফ্রুট ম্যাঙ্গো। সো যেহেতু যেহেতু তো তার উচিলে আমরা আইছি, আমার সুয়ান আমার মামুগর ভাই তার কথাই আইছি, এক কথায় তো আইছি। জায়গায় কেন অনেক সুন্দর আছে। তো যদি নৌকাতে উঠতাম পারি আর না পারি, জায়গাতে হয়ে গেল। দিকে দেখা যাক সামনে গিয়ে কি হয়। তো চলো, তার ম্যাঙ্গো ফ্রুট সুস্বাদু চিকেন।
নৌকার ব্যবস্থা যদি না হয় তাহলে নৌকা তো বেড়াই তো পরে গান বুঝবাম।
তার কিতা করবো হোসাইন, তার মাগফিরাত কামনা করবো আমরা।
আমার কাইল আটটা রাইত মনে হয়েছে, যদি কাইল দিনও মনে হইতো।
সো এই মুহূর্তে আমরা আইছি নৌকাত। পাগলের পাগলে আমরা নৌকাত আনছে, কিন্তু নৌকা এখানের অবস্থা খুব বেশি ভালো নাই, পানি আমাইছা
পানি কেমনি দিয়ে মারে।
এ তুই বইবে নি, তুই বইবে নি না কেস দিলাইতাম তোরে। তোটা এনে দি ওইটা বইস তোরা।
আমার এ বাহ বাহ, আমি আর কোনা যাই না, না নৌকা চাবাই দিবা।
পুরা। তো গাইজ অনেক সুন্দর লাগে। আমরা মাঝি সাহেব নৌকা বাইরা
এখন
বাবা তুই যাই অন্য বউ।
লাত মারি বালাই দিব নৌকাটাই।
পালাই দে, পালাই দে, ঘুরে পালাই দে গেই তুই।
আমি মাঝখানে বই না জীবনে।
তুই আমার কোনা দিবি না দিতে না কইলা। তুইও
সো গাইজ এই মুহূর্তে আমরা নৌকার মাঝে আইছি। নৌকা কি প্রবলেম কারি টাইন বাও টাইন বাও আর কোন সময় গাইজ ডুবি দিমু। এই এই স্লো আনিস। সো আমরা যে নৌকা পারে অনেক ব্রেইনের প্রবলেম আছে তোরা। সো আল্লাহ আল্লাহ কোন সময় ডুবি দিমু। কিন্তু গাইজ ডুবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা আপনারা সবাই। ও তো এ বেটা এই মারি লিবে। গাইজ অনেক আরামের একটা পানি, মজার একটা পানি। ও তো বট গাছ ইনো জিনবো তো অবশ্যই আছে, অন্য যাইতাম আসলাম ইনো তো এই বাবু আর কি। আচ্ছা ওকে আসর আনতে যাই চললে। আচ্ছা কোনো যাইতাম আসলাম না আমরা
বাজি লইয়া যাও কেন ভাই?
মাঝে ভাই লইয়া যাও আমরা। সো গাইজ এই মুহূর্তে আমরা আর মাঝখানো আছি। আকি সমস্যা নৌকাত পানি পড়ি যায়, আমার তো ডর করে।
আমারে দিলে না ওটা।
পশ্চিম গাঁও পড়ছে নাই নি? বানাইয়া পশ্চিম গাঁও বানাইয়া সিকন্দরপুর নৌকা পানি
তুমি মাছ দেখা হইলা ওই আমার মুখে এখন।
তারা বাড়ি
সো আপনারা দেখাইতাম আসলাম যে আমরা তো এখান থেকে আইছি, এখন এখান থেকে আইয়া আমরা এই মুহূর্তে আছি ধরে এবারে মাঝখানো সঠিক গেছি না আমরা, আমরা ও ওখান মাঝখান আমরা মাঝখানো যাইলাম না, কারণ এখানে একটু ডর করে, কারণ আর একটা জিনিস, আর যদি ভুল বশত তুফান টুফান আই হয়েছে আমরা এখানে আটকে দিব। মোবাইল যদি ভিজে শেষ, আমি ভিজে গেলে সমস্যা না, আমার মোবাইল ভিজলে, কারণ এখানে বাক্কা টাকার মোবাইল আছে, তে বাক্কা দূর হয়ে গেছি, ওদিকে এইখানে আরো দূর হই চাইছিলাম যাইতাম, এখানে অন্য কিছু ঠাই আছে।
ওখানে কিছু তাই আছে মনে হয় না, যাও গিতে পাইবা।
তখন দেখা যাক এখানে কি তো না, এখানে তো আমরা যাইম কি, বাট যদি আমরা কি হইতো ওদিকে কচুরি পানা ওটা ওটা লই ওদিকে
মাঝে একটা কিতা দেয় মাছ উঠতে
মাছ দেখা যাবে, তুমি মাছ মারো হয়নি ওদুকা পানি এখানে ডাইরেক্ট পানি দেখাই ওদুকা। আমরা আরো I but গেছে বছর আমি ভিডিও করতাম পারছি না, যেহেতু আমার মোবাইল আছে না। এই বছর আমার মোবাইল আছে, সামনে দিয়ে আরো পানি পারবো, আরো ভিডিও করবো। আর যতটুকু দেখানি ও দুটো আরো একটা নৌকা, এটা দেখাইতাম পারতাম না, এটা দেখাই যতটুকু। ও অন্য গাইজ, ও অন্য নৌকা এটা, ও দেখো, এটা আমি অবশ্য দেখাইতাম পারলাম না, বাক্কা দূরই নৌকা। আমরা নর্মালি নৌকা থাকে কেন, নর্মালি কেন নৌকা ঢোকা থাকে, বাট কেন এটা ঠিক আছে নাকি নৌকা ঠিক আছে হাজার
আমরা অন্য নামাই দিবি তুমি আমাদের
বাস আমি না সারাদিন হেলে তো।
না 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 বেটা, আমরা হবাইছি সমস্যা আড়ি আড়ি দেখি দেখি হয় ইসু ন গেলে সুন্দর লাগলো।
ঘুরাইলা ঘুরাইলা ও বাড়ি হয়ে যাও, বাড়ি হয়ে যাও, দেখি লাইছি তারা সাইড হয় পানি গরু রুইটা খুবই একটা সমস্যার মাঝে আছে,
সো গাইজ এই মুহূর্তে আমরা আপনারা যতটুকু দেখাইছি অতটুকু আপনারা দেখছেন। আর এই মুহূর্তে আমরা যাইম কি আমরা বাড়ি, আর বাড়িত কিলা যেখান আপনারা তো ভিডিও ফয়লা থেকে দেখা আইছি কিলা, তো যাইমো তো আমরা ওরা সঙ্গে আর যাওয়ার ভিডিও দেখাইলাম না, কিন্তু যতটুকু আমরা সামর্থ্য আছে ততটুকু দেখাইতাম পারছি। আর ও তো এই বাজু তো এই না তোরা ঠাই আছে মনে হয়, এই না তোরা ঠাই থাকতে পারে যতটুকু জানি আমি। কিন্তু একটা জিনিস গাইজ, ক্যামেরাটা আমার মুখে, একটা জিনিস গাইজ যে হাফ টাফ নাই, হাফ টাফ হইলে আর খবর আছিল। আর আল্লাহর মধ্যে ফোরসি উঠছি না, পানিত পড়ছি না, আল্লাহ বাঁচাইছে। সো গাইজ আশা করি ভালো লাগছে। সো এখন আমরা যাইম কি বাড়ি, আর আরো থোড়া কয়টা শর্ট দেখাইলি না আপনারে দেখতে পারবা। আর সেদিনকেও আমরা কইছিলাম জানি আপনারা অন্যান্য জায়গা দেখাইমু আমি। সো ও হইলো আমার সেকেন্ড জায়গা যেখানে আপনারা দেখাইতে চাইছিলাম পানি হইব। আর সামনে দিয়ে আরো এখান জায়গা দেখাইমু আমরা যদি আমরা এলাকাত পানি উঠি যায় তো ওখানে পানি দেখাইমু। এখান তো সিকন্দরপুর, শাহ সিকন্দরপুর, এখানের আওরের নাম হইলো Banai haor. আপনারা একটু তুমি সাইডে ভিউ দেখাও, ভিউ দেখাও।
আস্তে আস্তে দেখাই গাইজ, হলে দেখতে হইবা। আর আমরা হো অন্য আসলাম মাঝখানো, আমরা মাঝখান থেকে অন্য আইছি। আর এখান থেকে যাওয়া যায় রানীগঞ্জ যাওয়া যায়, আমরা বাড়ির পিছনে একটা ছোট খাল আছে ওটা যাওয়া যায়।
মরে তো
তে নৌকা যদি আমরা রইতো এখান তে আমরা হবাই দিকে গিয়া ডাইরেক্ট আমরা বাড়িতে গেলাম, এখানে আমরা নৌকা নাই দেখতো এই নাই বাইরে। আর আমরা আস্তে আস্তে যাইলাম কি আমরা লোকেশনও নৌকাতে রয়ে যায় এখানে রে, তুমি তো হবাই যাইতে লইয়া। আমরা ও মাঝি গাইজ তাইন অনেক চালাক একজন মাঝি, তাইন অনেক বালা নৌকা চালাইতে পারেন। আমরা অত সময় আমরা ও বাইয়ে চালাইছি নৌকা, ওখান তাইন চালাইরা, তাইন পাগলা, তাইন আমরা এক পাইছে না আড়াই লইয়া এই অনাই না নৌকা চালাইরা। তাইন তবু এটা ধন্যবাদ জানাইরাম। আর আমার লগে আছেন আমার মামুগর ভাই সোহান, তুমি তো ক্যামেরা উল্টে তোমার মুখে দেখাই।
আর তুমি
তাইন আছেন, তাইন অনেক ভালো ভিডিও করতে পারেন, সো তান্ডে আমি ভিডিও করার লাগাইছি। আর নৌকা যেন এটা ভালো হইতো গাইস, তে আমরা মাঝখানে গিয়ে আরো সুন্দর সুন্দর ফটো তুললাম, মানে কারণ নৌকা এটা একটা লড়করা বুঝছেন নি, তাই ফানি উনি ফেলাই দিলাম আমার উপরে। এই মাসুম, তো যদি নৌকাটা ভালো হইতো, আর নৌকা আছে কেন লন্ডনী নৌকা, এ উল্টাইস না গাইস, নৌকা উল্টি যেতে পারে কোন সময়। যদি ভিডিও গাইস আপলোড হয় না তে বুঝবা নৌকা উল্টি গেছে, আর ভিডিও আপলোড হইলে বুঝবা উল্টিছে না, আমরা সহি সালামতে আছি। আর যতটুকু সম্ভব দেখাইছি, আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।